ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আজকে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জীবনে দিতে চলেছি। আপনাদের কথা শুনে আমি ভিডিওটি ছোট করে বানালাম। চলুন শুরু করা যাক। কেননা এতদিন কষ্ট অনেক করেছেন, তা আপনার জীবনে লঙ্ঘন হতে চলেছে, কেননা গ্রহের খেলা শুরু হয়ে গেছে। তাই আপনার সাথে একজনকে বাধ্য করেছে না ভালো করার জন্য। সিংহ রাশি মহাজাগতিক রাজযোগ, আজ রাত ৯টার পর অবিশ্বাস্য ভাগ্যোদয়। সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি মহাজাগতিক শক্তির পুনর্জন্মের দিন। দীর্ঘ ৭৯ বছর পর আপনার কুণ্ডলিতে সূর্য, বৃহস্পতি এবং মঙ্গল একত্রে এমন রাজযোগ তৈরি করছে যা কেবল রাজা সমনেতৃত্ব, প্রতিপত্তি ও গৌরবের প্রতীক। আজ রাত ৯টার পর থেকে শুরু হবে আপনার সিংহাসনে প্রত্যাবর্তনের সময়। আপনার ভাগ্য, সম্মান ও প্রভাব এক নতুন উচ্চতায় পৌঁছাবে। রাজকীয় উত্থান ও বিশ্ব বিজয়ের সূচনা। আপনার আত্মবিশ্বাস এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে মনে হবে আপনি আপনার নিজস্ব রাজ্যের রাজা বা রানী। আপনার নেতৃত্বের গুণ, উপস্থিত বুদ্ধি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা চারদিক থেকে প্রশংসিত হয়। যারা আপনাকে একসময় অবহেলা করেছিল, তারা এখন আপনার পরামর্শ ও দিক নির্দেশনা পেতে আগ্রহী হবে। ব্যবসা, কর্মক্ষেত্র বা সমাজে আপনার নাম রাজকীয় সম্মানের সঙ্গে উচ্চারিত হবে। আপনার রাশি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী রাশিগুলোর শীর্ষ অবস্থান করছে। ধন, সমৃদ্ধি ও কুবেরের আশীর্বাদ। আগামী ৭২ ঘণ্টার মধ্যে আপনার জীবনে অর্থ, সম্পদ ও সৌভাগ্যের প্রবল স্রোত বইতে শুরু করবে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে টাকা, জমি বা মূল্যবান সামগ্রী লাভের সম্ভাবনা প্রবল। দেবতা কুবের আপনার কুণ্ডলিতে সক্রিয় হচ্ছেন। যে কোনো ইনভেস্টমেন্ট বা প্রজেক্টে আপনার ভাগ্য এখন থেকে ক্রমাগত অনুকূলে থাকবে। স্বপ্নের সংকেত। যদি ভোর ৫টা থেকে সকাল ৭টার মধ্যে ঘুম ভেঙে যায় এবং আপনি স্বপ্নের স্বর্ণমুকুট, সূর্য বা কোনো রাজকীয় দৃশ্য দেখেন, জেনে নিন এটি ধনলাভের নিশ্চিত বার্তা। শত্রুর বিনাশ ও প্রতিশোধের ন্যায়সঙ্গত ঘূর্ণিঝড় নেমে আসছে কর্মফল। যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল, আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করেছিল, তাদের পতন অনিবার্য। শক্তিশালী প্রতিরক্ষা। মহাজাগতিক শক্তি এখন আপনার ঢাল। আপনার নাম শুনে শত্রুর হৃদয়ে ভয়ে জন্মাবে। সরকারি বা আইনি সাফল্য। আদালত, অফিস বা প্রশাসনিক কোনো বিষয়ে যদি আপনি অপেক্ষায় থাকেন, পরবর্তী ২৪ ঘণ্টার মধ্যেই ফল আপনার অনুকূলে যাবে।
নেতৃত্বের পুনঃপ্রতিষ্ঠা। আপনি এখন কেবল জয়ী হবেন না, বরং এমনভাবে হবেন যেন আপনার শত্রুরা আপনার পদতলে নত হয়। জীবনে আগমন ঘটবে এক রহস্যময় বিশেষ নারীর।
দৈব পাঠানো সঙ্গিনী। আগামী ৫ দিনের মধ্যে আপনার জীবনে এক বিশেষ নারী প্রবেশ করবেন। তার উপস্থিতি হবে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তিনি আত্মবিশ্বাসী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং আপনার জীবনের অসম্পূর্ণতা পূর্ণ করতে এসেছেন। শনাক্তকরণ সংকেত, তার নামের প্রথম অক্ষর হবে এস, পি অথবা টি। দিব্য প্রভাব, তিনি এমন এক আয়না হবেন যা আপনার আশেপাশের মিথ্যা মানুষের মুখোশ খুলে দেবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করব। রাজকীয় সতর্কতা, আগামী ২৪ ঘণ্টা অপরিসীম গুরুত্বপূর্ণ। মহাজাগতিক রাজযোগের প্রভাবে এই সময়টিতে আপনাকে তিনটি নিয়ম কঠোরভাবে মানতে হবে, তবেই সাফল্য স্থায়ী হবে। ১. গোপনীয়তা বজায় রাখুন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যবসায়িক দিক বা ব্যক্তিগত স্বপ্ন কাউকে জানাবেন না। হিংসুক দৃষ্টি এই শুভযোগকে দুর্বল করতে পারে। ২. অহংকারের নিয়ন্ত্রণ। আপনার শক্তি অপরিসীম, কিন্তু অহংকারী রাজাকে পতন ঘটাতে পারে। আজ কোনো কর্মচারী, সহকর্মী বা পরিবারের সদস্যের সঙ্গে দুর্ব্যবহার করা থেকে বিরত থাকুন। ৩. অর্থনৈতিক স্থিরতা। আজ কোনো নতুন চুক্তি, বড় বিনিয়োগ বা ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন না।
মহাজাগতিক শক্তি এখন আপনার জন্য পরিস্থিতি প্রস্তুত করছে। সঠিক মুহূর্তে আপনি দ্বিগুণ ফল পাবেন। মহাজাগতিক প্রার্থনা ও শক্তি আহ্বান, আপনার রাজযোগ যেন স্থায়ী হয় এবং দেবশক্তি আপনার জীবনে অক্ষয় আশীর্বাদ নিয়ে আসে, তার জন্য আজ রাতে একটি ছোট আচার করুন। সূর্যাস্তের পর পূর্বমুখে বসে চোখ বন্ধ করে ওম হ্রিম ক্লিম সূর্যায় নমঃ এই মন্ত্রটি ১১ বার জপ করুন। এরপর হৃদয় থেকে ৩ বার বলুন জয় শ্রীরাম, জয় সূর্যদেব, ওম হ্রিম ক্লিম। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই তিনটি নাম জপ করবে এবং নিজের মধ্যে অহংকার দূর করবে, তার জীবনে অজেয় নেতৃত্ব, অগাধ ধন এবং অনন্ত সম্মান চিরস্থায়ী হবে। সিংহ, তোমার সময় শুরু হয়েছে। আজ থেকে তুমি আর সাধারণ কেউ নও, তুমি সেই ব্যক্তি যার ভাগ্যের রাজযোগের আলোক রেখা খোদাই করা আছে। যে আজ বিশ্বাস করবে, কাল সেই জয়ী হবে। আজ রাত ৯টার পর তোমার জীবনে সূর্যোদয় নতুন ইতিহাস লিখবে। সর্বশেষে বলতে চাই, একই রাশি হওয়ার ফলেও গ্রহের অবস্থান একটু আলাদা হতে পারে, তাই নিজেকে সতর্ক করতে সব কিছু করতে হবে। ওং নমঃ শিবায়।